আওয়ামী লীগ ফ্যাসিবাদ পতনের এক বছর পূর্তি উপলক্ষে মতলব উত্তর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিজয় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। মঙ্গলবার ৫ আগস্ট মতলব উত্তর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে মতলব উত্তর ব্রিজ প্রাঙ্গণে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপনের পরিচালনায় র্যালির পূর্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন খান বাবুল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য আলমগীর সরকার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা ও মতলব উত্তর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
কেউ যদি ভোটার না হয়ে থাকেন, ভোটার হন। তারেক রহমান বারবার বলছে, এবার ভোট হবে, যার ভোট সে দিবে। সুতরাং ভোটের বিকল্প কিছু নাই। ওই যে ঘরে বসে এই এলাকার যিনি মস্তান ছিল, যারা এই অবস্থা শাসন করত, হ্যালো অমুকের ভোট দিয়ে দেন, কেউ লাগবো না, ওই চলা চলবে না, ওই চলা চলবে না। অনেক কষ্টে, অনেক আমাদের নেতা কর্মী রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে করা বলছি, আজকের এই দিনে এই দেশ স্বাধীন হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে। আমরা বেগম খালেদা জিয়া যে অসুস্থ, ওনার সুস্থতা কামনা করি। উনি ইনশাল্লাহ সুস্থ আছেন, ইনশাল্লাহ আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। তারেক রহমান যেন আসতে পারে, এই দেশে এসে আমাদেরকে সাথে যেন থাকতে পারে, আমাদেরকে যেন উৎসাহিত করতে পারে। এই তারেক রহমান নেতৃত্বে যেন আমরা আগামী দিন দল এবং জনগণকে নিয়ে রাজপথে আন্দোলন নয়, তখন আমরা ভোটের কাজ করতে হবে, ভোটে নির্বাচিত হতে হবে। আর
বক্তব্য রাখা যায়। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত আত্মার মাগফিরাত কামনা করেছি, স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সবশেষে আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আমরা সকলে অধীর আগ্রহে প্রতীক্ষা গ্রহণ করছি, আমাদের সে প্রিয় নেতা চাঁদপুর জেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি জনাব জসিমউদ্দিন বাবুল খান। সুতরাং আমি আর বক্তব্য না রেখে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে। প্রধান অতিথি, এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা 200 থেকে 300 গজ একটা সুন্দর সুশৃঙ্খল র্যালি করব। যারা দোকানপাটে অবস্থান করছেন সকলকে বলছি, বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা সকলে র্যালিতে অংশগ্রহণ করবেন। র্যালিতে নেতৃত্ব দেবেন চাঁদপুর জেলা বিএনপির সহসভাপতি জনাব জসিমউদ্দিন খান বাবুল।